নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
রেশনিং অফিসার তার দল নিয়ে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের 63 নম্বর ওয়ার্ডের অধীনে টিএমসি কাউন্সিলর তথা রেশন ডিলার সেলিম আক্তার আনসারি রেশন গোদামে পৌঁছান। 63 নম্বর ওয়ার্ডে কুলটি এলাকায় আলোড়নের সৃষ্টি হয়। একই সঙ্গে ফুড অফিসার চাল ও গম তার দখলে নেয় এবং অন্য ডিলারের কাছে স্থানান্তরিত করেছেন। ডিলার সেলিম আনসারিকেও নোটিশ দেওয়া হয়েছে এবং তার লাইসেন্সও স্থগিত করা হয়েছে। এই বিষয়ে রেশনিং অফিসার কি বলেছেন আমরা শুনে নেব।
53 কেজি 90 গ্রাম। এই দাঁড়ান, 53 কেজি 90 গ্রাম। না। 53 কেজি 90 গ্রাম। এই দাঁড়ান, 53 কেজি 90 গ্রাম। না।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, Clean Asansol.
Randapur स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
বন্ধ ছিল কিছুদিন, ওটাকে শোকজ করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে।
মানে লাইসেন্সটা?
হ্যাঁ, সাসপেন্ড করা আছে, প্রসিডিংস চলছে।
হ্যাঁ।
শোকজ করা হয়েছে, তারপর as per law action shall be taken against you.
আচ্ছা, তো স্যার এখন যে আছে মানে কি মানে চাল গ্রাম যে যত বোরা আসছে ওটা সিজ হচ্ছে?
না, সিজ না, ওটা ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, পাশের দোকানের সাথে ট্যাগ করা হচ্ছে, তো পাশের দোকানকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তাহলে একটু আউট ক্যামেরা যদি
বন্ধ ছিল কিছুদিন, ওটাকে শোকজ করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে।
মানে লাইসেন্সটা?
হ্যাঁ, সাসপেন্ড করা আছে, প্রসিডিংস চলছে।
হ্যাঁ।
শোকজ করা হয়েছে, তারপর as per law action shall be taken against you.
আচ্ছা, তো স্যার এখন যে আছে মানে কি মানে চাল গ্রাম যে যত বোরা আসছে ওটা সিজ হচ্ছে?
না, সিজ না, ওটা ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, পাশের দোকানের সাথে ট্যাগ করা হচ্ছে, তো পাশের দোকানকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তাহলে একটু আউট ক্যামেরা যদি
মানে কি হচ্ছে, এটা কি আপনি অ্যাকশন নিচ্ছেন আগে?
আগে দেখুন, ওনাকে শোকজ করা হয়েছে, এটা তো মানে প্রসিডিউরাল আমাকে ফলো করতে হবে।
আচ্ছা, মানে ডিলারকে শোকজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শোকজ তো অবশ্যই হয়েছে,
আচ্ছা, আর লাইসেন্সটা কি, লাইসেন্সটা সাসপেন্ড হয়েছে?
সাসপেন্ড হয়েছে।
আচ্ছা, তা আগে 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 আর কি করতে হবে?
মানে যতক্ষণ আমি বলে দিই, এরপরে ধরুন যতক্ষণ না শোকজ উনি রিপ্লাই দেবেন আমাকে, ওনার ভিউ পয়েন্টটা না নিয়ে আমি তো ফাইনাল অর্ডার বের করানো যাবে না।
হুম হুম।
তারপরে ওনার রিপ্লাইটা কি আসছে আমরা দেখবো।
না না, তাহলে আপনি শোকজে কতদিন ওনাকে সময় দিয়েছেন? মানে যদি ওনার অ্যান্সার আসছে না অতদিন থেকে, তাহলে আপনি নিজে মানে অন্য অ্যাকশন নেবেন?
শোকজের 7 দিনের টাইম থাকে।
7 দিন।
হ্যাঁ হ্যাঁ,
যদি 7 দিনে যদি অ্যান্সার আসছে না, তাহলে ফির আপনার নেক্সট স্টেপ কি হবে?
7 দিনে অ্যান্সার উনি না দেন, ঠিক আছে, আমরা দেখি আগে উনি দিচ্ছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগে দেখুন না, আশা করি আমরা দেবেন।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনি যে আছে আপনার সিনিয়র অফিসারকে भी জানিয়েছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সিনিয়র অফিসারকে জানানো হয়েছে।
মানে ই কে বিডিও সাহেবকে,
DDR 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 DDR, আমার থেকে DDR, deputy director of rationing, DDR.
BDR কে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে, ওকে, thank you sir.
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ।
নিউজ, সত্যের পাশে সময়ের।